সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube channel আপনাকে স্বাগতম। তো সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন এবছর যারা নির্বাচন কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবে তারা কিন্তু পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দান করতে পারবেন। তো এই পোস্টাল ব্যালটে কিভাবে আবেদন করবেন, কিভাবে অ্যাকাউন্ট করে ভোট প্রদান করবেন সে বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এ বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে যেতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে লিখবেন postal vote BD. Postal vote BD লিখে দেওয়ার পরে আপনারা প্রথমে একটা পোস্টাল ভোট বিডির একটা লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে সেই পোস্টাল ভোট বিডি এর অ্যাপটি ওপেন হবে। আপনি সেখানে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমার আগে ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে দেখতে পাবেন লগ ইন করুন এবং রেজিস্টার করুন। তো আপনি রেজিস্টার করুন অপশানে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। আপনি যদি অন্য কোনো দেশে থেকে থাকেন তাহলে সেসব দেশ সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলাদেশে আছি সেহেতু বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। বাংলাদেশ সিলেক্ট করে নেওয়ার পর এই যে পরবর্তী অপশান দেখা যাচ্ছে, পরবর্তী অপশানের উপর ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাবেন তিনটি অপশান, একটা হচ্ছে আইবাস প্লাস প্লাসে যাদের বেতন হয় সে একটা অপশান, আর একটা হচ্ছে নির্বাচন কর্মকর্তা অপশান, আর একটা হচ্ছে আনসার ভিডিপি অপশান। তো আমি যেহেতু প্রথমটিতে আছি সেহেতু আমি প্রথমটিতে ক্লিক করে দিচ্ছি। প্রথমটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই ধরনের একটা অপশান পাবেন। এখানে মোবাইল নম্বর নিশ্চিতকরণ অপশান একটা আসবে। এই মোবাইল নম্বর নিশ্চিতকরণ অপশানে এখানে আইবাসে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তারপরে ওটিপি পাঠান অপশানে ক্লিক করে দিবেন। তো ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে যাবে। আর যদি মোবাইল নম্বরটি এই মোবাইলেই থাকে তাহলে এখানে অটোফিল অপশান আসবে, অটোফিল দিয়ে দিলেই হয়ে যাবে। আর যদি অন্য মোবাইলে নাম্বারটি থাকে সেখানে একটা ওটিপি চলে যাবে 6 সংখ্যার, সেই ওটিপি এখানে বসিয়ে দিবেন। তো আমার ওটিপি চলে এসেছে, আমি ওটিপি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসিয়ে দিয়ে পরবর্তীতে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে এই ধরনের একটা পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখুন আপনার মোবাইল নাম্বার এখানে দেখাচ্ছে। এখানে একটি শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে আর পুনরায় এটা কনফার্ম করে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে বলবে। তো এর জন্য আপনারা এখানে যে নির্দেশনাগুলো আছে নিচেই, এই নির্দেশনাগুলো পড়ে সেই অনুযায়ী নির্দেশনা দিয়ে আপনারা ছোট হাত, বড় হাত, কমপক্ষে 8 সংখ্যা এবং সর্বোচ্চ 20 সংখ্যার একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। নেয়ার পরে আপনারা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে দেখুন কিছু কথা রয়েছে, শর্ত। এই শর্তগুলো একমত হলে আপনি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর জমা দিন অপশান রয়েছে, জমা দিন অপশানে ক্লিক করে দিবেন, তাহলে এটি জমা হয়ে যাবে। তার মানে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপরে যে বিষয়টি আছে সেটি আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আমার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এখানে নিবন্ধন করুন একটা অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন।
তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা টিউটোরিয়াল দেখতে পাবেন। এই টিউটোরিয়াল আপনি দেখতে পারেন কিছুক্ষণ। তো কিছুক্ষণ দেখার পরে এখানে একটা পরবর্তী অপশান আসবে। পরবর্তী অপশান আসলে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে বলবে যে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি তুলুন। তো এই জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হলে পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। তো পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার জাতীয় পত্র এখানে ক্যামেরা অপশান ওপেন হবে। ক্যামেরা অপশান ওপেন হলে এখানে আপনি ছবি তুলবেন। তো এখানে ক্যামেরা সুন্দর করে আপনার জাতীয় পরিচয়পত্র ছবি তুলে নিলেন। জন্ম তারিখ এবং ন্যাশনাল আইডি নম্বর এখানে দেখাবে। এরপরে আপনি এখানে এই যে চেক বক্সে ক্লিক করে ভেরিফাই করবেন। তারপরে পরবর্তী অপশানে ক্লিক করে দেবেন। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পরে এটি আরেকটা টিউটোরিয়ালে নিয়ে আসবে। তো আরেকটি টিউটোরিয়ালে এখানে কিছুক্ষণ দেখবেন, আপনি পরিপূর্ণ দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আবার পরবর্তী অপশান আসবে। তো এখানে আবার পরবর্তী অপশান চলে আসলো, এই পরবর্তী অপশানের উপর ক্লিক করে দিতে হবে। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে বেশ কিছু কথা বলা হবে। আপনার এখন ছবি তুলবে, সেই ছবিটা ডানে বামে এবং পলক ফেলা, এই তিনটি সিস্টেম আছে। প্রথমে আপনি ডানে পলক ফেলবেন, তারপরে বামে, তারপরে এভাবে করে কমপ্লিট করবেন। এখানে কি কি নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলো আপনি পড়ে নেবেন। তারপরে পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ছবি তুলতে হবে। আপনাকে পরবর্তী অপশানে ক্লিক করে দিতে হবে। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা সেলফি নিতে হবে। সেলফি নেওয়ার জন্য এখানে পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। এরপরে আপনার সুন্দর করে একটা সেলফি নিয়ে নেবেন, নিচেই ক্লিক করে ছবি তুলুন অপশানে ক্লিক করে দিবেন। তো ছবিটি তোলার পরে এটাও যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে পরবর্তী অপশান চলে আসবে, পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। তো পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার জাতীয় পরিচয়পত্র এখানে শো করবে এবং জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য এখানে দেখাবে। এরপরে আপনাকে এখানে আপনার বর্তমান ঠিকানা দিয়ে দিতে হবে। তো আমি বর্তমান ঠিকানাটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ যে ঠিকানায় আপনার পোস্টাল ব্যালট যাবে সেই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। এখানে কিছু নির্দেশনাও আছে, সেই নির্দেশনাটাও আপনি দেখে দিয়ে দিতে পারবেন। এরপরে নিচে থেকে জেলা সিলেক্ট করে নিচ্ছি, এরপরে উপজেলা সিলেক্ট করে নিচ্ছি, তারপরে এখান থেকে পোস্টাল কোডটা দিয়ে দিচ্ছি। আপনার ন্যাশনাল আইডি কার্ডের পিছনে আছে পোস্টাল কোডটা, এটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে দেখুন আপনার ঠিকানাটা এখানে সম্পূর্ণ দেখা যাচ্ছে। এবার আপনি এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ঠিকানাটা আবারও শো করবে। এখন এই ঠিকানাটা আপনি পড়ে যদি হয় যে সঠিক হয়েছে তাহলে হ্যাঁতে ক্লিক করবেন। হ্যাঁতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি
এরপর ধন্যবাদ দিয়ে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আমরা আপনার নিবন্ধন যাচাই করছি, সম্পন্ন হলে আপনাকে জানানো হবে, এ বিষয়টি বলা হবে। তারপরে নিচেই ঠিক আছেতে ক্লিক করে দিতে হবে।
তো ঠিক আছে, তো ক্লিক করে দেওয়ার পর দেখতেছেন এখানে বলতেছে, এখানে দেখুন অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালটের আবেদন অনুমোদিত হয়েছে। এরপরে নিচেই দেখুন ব্যালট ট্র্যাকিং, এই ব্যালট ট্র্যাকিংয়ের উপর ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার ব্যালটের অবস্থা কি অবস্থায় আছে।
পরবর্তীতে আপনার এই আবেদনটি কোন পর্যায়ে আছে তা জানতে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে সবাই এই কাজটি করে নিতে পারে। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।